আমার কিন্তু বিএনপিতে দুইবার ধানের শীষে এখন নির্বাচন হবে, যদি এবার আমি সুযোগ পাই। দু হাজার আঠারোতে অনেকে কষ্ট করেছে, অনেকে জেল খেটেছে এবং অনেকে দুঃখ প্রকাশ করেছে যে আমি সবসময় আসছি না, ওদের সাথে দেখা করছি না। আওয়ামী লীগের সময় আমার উপরে কিন্তু থ্রেট ছিল, এটা আপনারা আন্দাজ করতে পারেন কিনা আমি জানি না। আমার বাবাকে হত্যা করেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্যাবিনেট মিটিংয়ে একজন বলল যে আপা আপা রেজা এগুলো বলছে আপনার সম্বন্ধে। তখন শেখ হাসিনা বলেছে ওকে বলো যে ওর বাপ যেভাবে মরছে সেও সেভাবে মরবে। কথাটা আপনাকে বুঝতে হবে। এই আমার যে থ্রেট, এটা কাল্পনিক না, এটা আমার বাবার চারশোটা স্প্লিন্টার নিয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় মারা গেছেন। এটা মনে রাখতে হবে আপনাদেরকে। এটা তো যারা ভুলে যায়, আমি আপনাদেরকে আজকে মনে করে দিলাম। তো এই থ্রেটটা আমার জন্য কাল্পনিক না, এটা একটা আসল থ্রেট। ওকে, তো আমার বাচ্চারা ছোট, আমার সবচেয়ে ছোটটা মাত্র এক বছর বয়স, আমার ছেলে। তো একে নিয়ে এসেছি আমি, বাহুবলে আছি আমার ওয়াইফকে নিয়ে। তো আমি যেটা বলতে চাই, আমি আননেসেসারি রিস্ক নেওয়ার জন্যে আমি আসিনি। আর দুই নম্বর, আমি চাইনি, আমি আওয়ামী লীগের সময় যেখানে যেতাম, যারা মিটিং অর্গানাইজ করতো বা যারা আমার জন্যে এসে দেখা করতো, তাদেরকে পুলিশ ধরে নিয়ে যেত। তা আমি তো একটা বিপদ, আমি তো তাদের জন্য একটা বিপদ। আমি এসে তারা আমার সাথে দেখা করেছে এবং এটা জেনে পুলিশ তাদেরকে আমাদের বাড়ির সামনে থেকে দুই দিকে পুলিশ রেখেছে, রাস্তার ডান দিকে এবং বাম দিকে, রাস্তার থেকে তারা আমার লোকদেরকে ধরে নিয়ে গেছে। তা আমি এই দলের প্রতি আমার সম্মানটা তখনই বেড়েছে যখন আমি দেখলাম যে পনেরো বছর অত্যাচারের পর এই দলটার মানুষগুলি টিকে আছে, তারা অন্য কোথাও যায়নি, তাদের সাহস কমেনি। তো এই দলে যাব না তো কোথায় যাব? তো আমি আমার বাবার অসমাপ্ত কাজগুলি শেষ করার একটা সুযোগ খুঁজছিলাম। আমার ক্যাম্বোডিয়াতে আমি দুই হাজার আঠারোতে যেই চাকরি ছেড়ে আসছি, আপনার বেতনটা বলতে পারি কারণ এটা ইলেকশন কমিশনে রিপোর্ট করা হয়েছে। বছরে ট্যাক্স, বিনা ট্যাক্সে আমি তিন লক্ষ ডলার পেতাম। বুঝতে পারছেন, এটা লোভনীয় একটা চাকরি। এবং সসম্মানে আমি অর্থমন্ত্রীর প্রধান উপদেষ্টা ছিলাম ক্যাম্বোডিয়াতে, এর আগে আফ্রিকায় ছিলাম প্রধান উপদেষ্টা সাতটা দেশে। তো আমি লোভনীয় জিনিস ছেড়ে আসছি কেন? কারণ অন্য দেশের জন্য, পঁয়ত্রিশটা দেশের জন্য আমি কাজ করেছি, চল্লিশ বছর কাজ করেছি, কিন্তু এক দেশের ওই দেশের উন্নতি করেছি, ওই দেশের বাজেটের অবকাঠামো আমি তৈরি করে দিয়েছি, কিন্তু নিজের দেশের জন্য কাজ করাটা তৃপ্তিটা আলাদা। এবং আমার বাবার অনেক স্বপ্ন ছিল নবীগঞ্জের জন্য, আমার সাথে এগুলি আলাপ করেছেন, আমার একটা ধারণা আছে কি কি করতে হবে। এখন বাকিটা কিন্তু আল্লাহ তাআলার হাতে। আমি যদি সুযোগ পাই, আমি নবীগঞ্জকে কোথায় নিয়ে যাব, আমি এখন এটার বেশি বিস্তৃত কিছু বলতে চাই না, কারণ এটা স্বপ্নের মতো লাগবে যে উনি কি বলছেন। বিস্তৃত বলবো না, আমি করার পরে আপনারা বলবেন যে উনি যেটা বলেছেন উনি করেছেন। আমার বাবাও কিন্তু কাজগুলি করতেন, তারপরে আপনাদেরকে জানাতেন যে এই কাজগুলি হয়ে গেছে। আপনাদের বলবো যে আমাদের দেশনেত্রীর অবস্থা ভালো না, আমরা খুবই দুশ্চিন্তায় আছি। উনি একটা ন্যাশনাল ট্রেজার, যে কথাটা মানুষ বুঝবে। উনি আমাদের দেশের একটা গর্ব, একটা খুব স্পেশাল একটা সম্পদ। ওনাকে, ওনার জন্যে আমাদের দোয়া মাহফিল করা খুবই জরুরি। আমাদের দোয়া ছাড়া তো কিছু করার নাই, আমরা তার কিছু করতে পারবো না। সবচেয়ে ভালো ডাক্তার দেখাচ্ছেন উনি, এবং বিদেশে যাওয়ার অবস্থা বোধহয় এই মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই। আর অনেক বছরের অবহেলা উনি সহ্য করেছেন। শেখ হাসিনার সময় এমন অবস্থা হয়েছে যে আট ঘন্টা ওনাকে ফেলে রেখেছে হাসপাতাল কামরায়, ওনার কোনো নার্স বা ডাক্তার যেতে দেয়নি। আট ঘন্টা একটা অসুস্থ মানুষ, যে ডায়াবেটিক, যে ওষুধ খায়, বিভিন্ন ওষুধ, কিডনির ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, তারপরে লিভারের ওষুধ উনি খান, ওনাকে আট ঘন্টা ফেলে রেখেছিলেন একবার শেখ হাসিনার আদেশে। সেই ডাইনিটা তো দেশ থেকে পালিয়েছে, কিন্তু তার ঘনিষ্ঠ লোক এখনো তাদের শাস্তি হয়নি। আমি আশা করি তাদের শাস্তি হবে এবং আমাদের সেটারও শাস্তির ব্যবস্থা করবে যে ওনাকে, এই মানুষটিকে, যে একজন বীর উত্তমের বিধবা স্ত্রী, ওনারকে অত্যাচার করাটা কত বড় অন্যায়। যারা বলে তারা স্বাধীনতা সংগ্রামের পক্ষে, একজন বীর উত্তমের বিধবা স্ত্রীকে অত্যাচার করাটা এটা মানে কি করে হয়, আপনারা একটু চিন্তা করেন। যারা বলে তারা স্বাধীনতার পক্ষে, তারা বেশিরভাগই রাজাকার ছিল এবং অন্য মানুষকে অন্য মানুষকে রাজাকার বলে।